মহিলা রেগে গেল আমার উপরে, রেগে বলল, তোমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তুমি কি জানো? আমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তোমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তুমি কি জানো? একজন তাবিজের বিরোধিতা করে গাল খায়, আর একজন তাবিজ বেচে টাকা কামাই করে। আজীব তেরা চাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়, ধোকা তেরা জাল হ্যায়, আজীব তেরা চাল হ্যায়। জাফরানি কালি দিয়ে হুজুর তাবিজ লিখে দিবে, সব রোগ ভালো হয়ে যাবে। তাহলে ডাক্তার লাগে, মেডিকেল কলেজ লাগে?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
একদিন এক মহিলাকে দেখলাম ট্রেনের মধ্যে বসে আছে, তার বাচ্চার গলায় এতটি তাবিজ। বলো মা, বাচ্চার গলায় তাবিজ কেন দিয়েছেন? তাবিজ খুলে ফেলে দিন। মহিলা রেগে গেল আমার উপরে, রেগে বলল, তোমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তুমি কি জানো? আমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তোমার মতো মৌলবী তাবিজ দিয়েছে, তুমি কি জানো? বললাম, মা, ধানের গাছে ধান হয়, সিটা হয়। ধান সিটা নয়, সিটা ধান নয়, দেখতে দুইটাকে একরকম লাগে। যেই মোল্লা তাবিজ বেচে তার দাড়িটাও আমার মতো লম্বা, জামাটাও আমার মতো লম্বা, মাথায় টুপি আছে, চেহারা দেখতে আমার মতো মৌলবী, কিন্তু আমার মতো সে নয়। আমার মতো হলে তাবিজের বিরোধিতা করত, আর আমি যদি তার মতো হতাম তবে আমিও তাবিজের ব্যবসা করতাম। একজন তাবিজের বিরোধিতা করে গাল খায়, আর একজন তাবিজ বেচে টাকা কামাই করে। দুইজন কি এক? এক নয়। দুইজনকে দেখতে একরকম লাগে, দুইজন একরকম চেহারা সুরত হলেও কিন্তু আসলে এক নয়। আজীব তেরা চাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়, ধোকা তেরা জাল হ্যায়, আজীব তেরা চাল হ্যায়। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, আজীব তেরা চাল হ্যায়, আশ্চর্যজনক তোমার চাল চলন, তোমার লক্ষ্য উদ্দেশ্য মাল কামাই করা, তোমার কাজ হলো ধোঁকাবাজিতে ভরপুর। তাবিজ বেচে যাই হুজুর, সেই হুজুর কিন্তু অসুস্থ হলে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করার জন্য যায়, যায় কিনা? বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করেছি যে মেডিকেল সায়েন্স বন্ধ করেন, মেডিকেল কলেজ বন্ধ করেন। মেডিকেল কলেজে ডাক্তার বানাতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, এ টাকা আর খরচ করা দরকার নেই, খালি হুজুরকে বসায় দেন এক ড্রাম জাফরানি কালি দিয়ে।
জাফরানি কালি দিয়ে হুজুর তাবিজ লিখে দিবে, সব রোগ ভালো হয়ে যাবে। তাহলে ডাক্তার লাগে, মেডিকেল কলেজ লাগে না? কিন্তু যে হুজুর নিজে তাবিজ বিক্রি করে, যখন অসুস্থ হয় তিনিও ডাক্তারের কাছে যান, কশিনকালেও তার তাবিজ তারে কাজ করে না।